আসসালামু আলাইকুম। আমার আজকে রান্না করিম কচুর ফুলা, কচুর ফুলার কৌগা। আমগো নোয়াখালীতে এটারে বলে কৌগা। এই যে এই জায়গার মধ্যে কিছু এক মুঠা ফুলা লইছি, এরপরে এগুলারে উপরে চামড়াটা ফালাই আপনার এটারে পরিষ্কার করি কুড়ি লইয়াম। এইভাবে সিগে চাইবেন, ভিতরে আপনার কোনো পোকা টোকা জোক টোক ঢুকি রইছে নি। মাঝখানের এই করুই একটা টিপস রান্না করে দিয়ে যে ফুলার মাঝখানের এতটুকু রাই সামনে যে আপনার একটা করুল থাকে, ওই করুলটা ফালাই দিবেন। দিলে ওই হয় কি, আর কচু আপনার এগুলা গলা ধরে না, ফুলা গলা ধরে না। এগুলারে ভালো করে চেক করে কুটবেন। অনেক সময় এগুলার ভিতরে জোক টোক থাকতে পারে, পোকা টোকা ঢুকি থাকে। এইভাবে সবগুলা কচুরে আমি এইভাবে আপনার ইয়ার ফুলারে কুড়ি নিয়ে ভালো করে বাছি বাছি কুটতে হইব, নইলে এগুলার ভিতরে পোকা থাকবো। অনেক জায়গার যে ইয়া আছে পোকা থাকে। এই যে এই সামনের এই করুলটা ফালাই দিলে আর কচুর ফুলা কোনো দিন আপনাকে গলা ধরব না, এটা গ্যারান্টি দিলাম আমি। একবার হইলেও এইভাবে করে খাই দেখবেন। এগুলা সবগুলো আমি এরকম করে কুড়ি হেলাইম, কুড়ি একটা হাজির মধ্যে লইছি। এগুলারে সবগুলা কুড়া শেষ করি, এরপরে এগুলারে ধুই হালি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু পানি দিছি আর একটু লবণ দিছি, দিয়ে আমি এগুলারে বসাই দিলাম। একটা আপনার কচু পাতাও হাইছি, ফুলের লগে পাতাটা দিয়ে দিছি আমি, নসি পাতা তো এলাই হালাইনু। এরপরে এগুলা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আপনার এগুলার একটু ঠান্ডা করে নিছি। একটা ব্লেন্ডার মেশিনে আমি ওই যে আপনার আদা আর রসুন আর আপনার নারিকেল একসাথে ব্লেন্ডার করে রাখছি এই কচু ফুলার লাই। তো হেই ব্লেন্ডারের মধ্যে এগুলা সরাই, এগুলা ব্লেন্ডার করে নিয়ে এরপরে জায়গা একটা কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, একটু লবণ দিলাম। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুই তিনটা কাঁচামরিচ ফালি দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা একটু বাদামি কালার অই আইলে এই জায়গার মধ্যে আমি শুটকিগুলা দিয়ে দিলাম। এখানের মধ্যে আমি তিন রকম শুটকি লইছি, কাচকি মাছের শুটকি, মাঝখানেত্তুন কাঁটাটা হালাই আপনার এটারে ইয়া করে নিছি, আর হইছে আপনার ইদল হুরি, আর হইছে আপনার বাঁশপাতা শুটকি। এই তিন রকম শুটকি দিয়ে আইজকে আমি এই বিরিয়ানিটা করি। এই জায়গার মধ্যে লইলাম জিরার গুঁড়া, আর লইলাম মরিচ গুঁড়া, আর হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া আধা চামচ। এগুলারে এই লগে দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। নেওয়ার পরে এই যেগুলা আমি এই জায়গার মধ্যে যে নারিকেল সহ ব্লেন্ডার করে রাখছি, আদা রসুন, ওগুলারে আমি ইয়া করে দিলাম। লাড়ি ভালো করে এগুলারে একটু ভাজা ভাজা করতে হইব, যেন আপনার রসুনের গন্ধ, আদার গন্ধটা যেন যায়। আর নারিকেলেরও একটা ইয়ে আছে, ওই স্মেলটা যায়, সুন্দর একটা ঘ্রাণ বাইর হইবে এই টাইমে।
এরপরে যে কচুর ফুলাটারে আপনার ব্লেন্ডার করছি, ওগুলা ডালি দিলাম। ডালি দেওয়ার পরে এগুলারে এই টাইমে কালারটা খুব সুন্দর দেয়া যায়। এরপরে এগুলারে ভালো করে আপনার মিক্স করে নিয়ম। মিক্স করা করি আমি আসলে এগুলারে ঢাকা দিয়ে রাখি দিছি, ওই ভিডিওটা হয় না, আমার ঢাকা দিয়ে রাখি দিছি, নইলে এই জিনিসটা আপনার হয় কি হুডে, এগুলার লগে পানি থাকে তো, এগুলা হুটতে হুটতে থাকে, গার মধ্যে হরবো হুডি, তাহলে ঢাকা দিয়ে রাখি দেয়। এরপরে আপনার ঢাকাটা সরাই আবার এরকম করি করি আপনার শুধু কালে ঘন ঘন লাড়তে হইব, নইলে আপনার এই টাইমে চুলার গ্যাস একবারে লো করে দিবেন, নইলে এগুলা চারিদিক চুলা টুলা সব হুড়ি যাইব হুডি। এরপরে এগুলার এইভাবে একবারে শুকনো শুকনো হয়ে গেছে, আমার আপনার কোরগাটা রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, অবশ্যই প্রথম একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। অনেকে আছে কত অভিনয় অ্যাক্টিং করি কথা কইতে পারে, আসলে আমি ওইভাবে আপনার অভিনয় অ্যাক্টিং করি কথা কইতে পারি না, আমার সাবস্ক্রাইবারও বাড়ে না, আপনার ভিউজও বাড়ে না। যদি আপনার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে, তাইলে অবশ্যই একটা এই সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে আমার আপনার কচুর ফুলাটা একবার হইলেও এই ফুলাটা রান্না করে খাই দেখবেন, এত মজা লাগবো যে আপনি জীবনও ফুলা কোন টাইমে উঠে বাজার রান্নার খুঁজি আনি হইলেও রান্না করে খাইবেন, এত মজা এই ফুলাটা।